আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গিয়েছেন কিংবা যারা জানেননি তারা ইতিমধ্যে জেনে নেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বেশ কয়েকদিন ধরে চিকিৎসাধীন অবস্থায় আছেন ঢাকার এভার কেয়ার হসপিটালে। ঢাকার এভার কেয়ার হসপিটালে চিকিৎসকগণ বোর্ড গঠন করে বিভিন্ন সময় এর আগেও তার চিকিৎসা কার্যক্রম চলমান রেখেছিলেন। বর্তমান সময়ের লাস্ট যে বার তিনি ভর্তি হলেন সেই সময় থেকেই ডাক্তাররা খুব চেষ্টা করছেন তাকে সুস্থতা ফিরে দেওয়ার জন্য, কিন্তু তার অবস্থা গতকালকে রাত থেকেই এমন অবস্থায় চলে যায় যে চিকিৎসকগণ প্রায় হতাশ হয়ে যান এবং এই খবরটা সারা বাংলাদেশেই ছড়িয়ে পড়ে। গত রাত থেকেই দলের নেতাকর্মীরা তার সাথে দেখা করার জন্য হসপিটালে ছুটে যান এবং ওখান থেকে বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করে সাংবাদিকদের সাথে কথা বলছেন এবং সার্বিক অবস্থার বিষয়ে খোঁজখবর এবং সর্বশেষ আপডেট জানাচ্ছেন। তারা যেটা বলছেন যে বর্তমানে বেগম খালেদা জিয়ার অবস্থা খুবই সংকটাপন্ন, এই মুহূর্তে দেশের বাইরে নেওয়ার মতো অবস্থা না এবং সকলের কাছে তারা খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন। আমরাও দোয়া করি যেন তিনি সুস্থ হয়ে আবার বাংলাদেশে সবার মাঝে ফিরে আসুক। আপনারা হয়তো জানেন যে বর্তমানে এমন অবস্থার পরেও বেগম খালেদা জিয়ার বড় ছেলে জনাব তারেক রহমান বর্তমানে লন্ডনে আছেন। তিনি 2008 সালের পর থেকেই লন্ডনে অবস্থান করছেন এবং সেখানেই তার পরিবার সহ বসবাস করছেন। ইতিপূর্বে বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হয়ে পড়েছিলেন তখন তাকে লন্ডনে নিয়ে গিয়েছিল দলের পক্ষ থেকে এবং সেখানে তার মায়ের চিকিৎসা করিয়ে আবার দেশে ফেরত পাঠিয়েছেন। তখন তিনি দেশে আসেননি এবং এখন এই সময়েও জনাব তারেক রহমান দেশে আসছেন না। কেন আসছেন না এবং কী কারণে আসছেন না এটা তারেক রহমানের পরিবার বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকেও এটা পরিষ্কারভাবে কারো কাছে বলেনি। তবে ধারণা করা হচ্ছে যে তার নিরাপত্তা বা অন্য কোনো সমস্যার জন্য তিনি দেশে আসছেন না। তবে বাংলাদেশের এমন অবস্থার প্রেক্ষাপটে খালেদা জিয়ার এমন সংকটাপন্ন অবস্থায় এই মুহূর্তে যেটা দরকার, জনাব তারেক রহমান তার পাশে থাকার দরকার এবং তার সার্বিক দেখাশোনা করার দরকার। যেহেতু তিনি বর্তমানে লন্ডনে আছেন এবং ইতিপূর্বেও বলা হয়েছিল যে নির্বাচনী তফসিল ঘোষণার পরপরই তিনি দেশে আসবেন, কিন্তু নির্বাচনী তফসিল ঘোষণা হয়তো ইতিমধ্যে আজকে দেখলাম যে এই নির্বাচন কমিশনার সেটি পিছিয়ে পরের সপ্তাহে অর্থাৎ ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে নিয়ে গিয়েছেন। তাহলে এই যে নির্বাচন তফসিল ঘোষণা হওয়ার পরে জনাব তারেক রহমান দেশে আসবেন এবং বর্তমান প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়ার এমন সংকটাপন্ন অবস্থা, এই মুহূর্তে তার এখন কি করা উচিত সেটা সিদ্ধান্ত তাকে নিতে হবে। যেহেতু তিনি পরিবারের বড় ছেলে এবং বাংলাদেশ জাতীয়তাবাদীর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যদি এই মুহূর্তে তিনি দেশে না আসেন তাহলে তার রাজনৈতিক কেরিয়ারে একটা বড় একটা প্রভাব পড়বে এবং সেই প্রভাবটা মোকাবেলা করা জনাব তারেক রহমান বা বিএনপির পক্ষে কতটুকু সামর্থ্য থাকবে যে এটাকে পাশ কাটিয়ে দেওয়ার, সেটা সময় বলে দেবে। কিন্তু বর্তমানে যদি তারেক রহমান বাংলাদেশে না আসেন এবং বেগম খালেদা জিয়ার যদি কোনো কিছু হয়ে যায়, তাহলে এটার যে প্রভাব পড়বে দলের এবং তারেক রহমানের উপর, সেটার জন্য কতটুকু প্রস্তুতি আছে জনাব তারেক রহমান বা বিএনপির, সেটা সময় বলে দেবে। তবে আমরা প্রত্যাশা করি যে নির্বাচন নির্বাচনের মতোই হবে। এই মুহূর্তে তার মায়ের যেহেতু এমন ক্রিটিক্যাল অবস্থা, তাহলে তার জনাব তারেক রহমানের উচিত দেশে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসা এবং তার মায়ের পাশে থাকা।